চট্টগ্রাম ৮ আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগে গুলিবিদ্ধ হয়ে নিহত সরোয়ার হোসেন বাবলা ছিলেন একসময় পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। দেড় দশকের বেশি সময় ধরে চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় থাকা এই বাবলার জীবন ছিল ক্ষমতা, রাজনীতি ও অপরাধের এক জটিল মিশেল। ২০০০ সালের দিকে বহদ্দারহাটের আলোচিত এইট মার্ডার মামলার সময় সন্ত্রাসী সাজ্জাদ আলী উরফে বড় সাজ্জাদের সহযোগী হিসেবে অপরাধ জগতে প্রবেশ করেন বাবলা। চাঁদাবাজি, দখল ও হামলার মাধ্যমে দ্রুত পরিচিতি পান। ২০১১ সালে প্রবর্তক মোড়ে ১১ লাখ টাকা লুটের ঘটনায় প্রথম বড় পরিসরে তার নাম আসে। একই বছরের জুলাইয়ে AK-47 rifle সহ গ্রেপ্তারের পর তিনি পুলিশের নজরে শীর্ষ সন্ত্রাসী হিসেবে স্থান পান। ২০১৫ সালে বড় সাজ্জাদের সঙ্গে বিরোধের পর নিজস্ব বাহিনী গড়ে তোলেন বাবলা। বায়েজিদ, চান্দগাঁও ও হাটহাজারী এলাকায় চাঁদাবাজি ও আধিপত্য বিস্তার শুরু করেন। ২০১৭ সালে জামিনে মুক্ত হয়ে কাতারে পালিয়ে যান এবং সেখান থেকেই চাঁদাবাজির নির্দেশ দিতেন বলে অভিযোগ। ২০২০ সালের ফেব্রুয়ারিতে দেশে ফেরার পর আবারও গ্রেপ্তার হন। বাসা থেকে AK-22 rifle ও গুলি উদ্ধার করে পুলিশ। দীর্ঘ কারাভোগ শেষে রাজনীতির আশ্রয়ে পুনরায় ফিরে আসেন। কারাগারে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে ঘনিষ্ঠ হন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান ও চট্টগ্রাম মহানগর জামায়াতের সাবেক আমির শাহজাহান চৌধুরীর সঙ্গে পরিচিত হন। এসব নেতাদের সাথে নানান সময় বাবলার ছবি দেখা গিয়েছে। এমনকি বাবলার বিয়েতেও বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দকে দেখা যায়।
জানাজায় উপস্থিত হয়েছে কিছু, আর কিছু ওই যে মার্ডার সাজ্জাদের বয়ে আসে নাই। এখানে কিছু নেতারা যে ওনাদের প্রতিনিধি পাঠাইছিল, আসলাম ভাই আসার কথা ছিল, উনি ওইখানে ওনার এলাকায় প্রোগ্রাম দিয়ে আসতে পারেনি। পরবর্তীতে উনি এমনি বাসায় আসবে বলছে। কেউ সবাই খোঁজ খবর নিচ্ছে, এমনি আসে নাই। আমির খসরু সাহেব বলছে, আমির খসরু আসলাম ভাই রাজনীতি করাতে আমির খসরু এমনি আগে থেকে অপছন্দ করতেছে। মীর হেলাল আর আমির খসরুরা মার্ডারের পরে পরে শীর্ষ সন্ত্রাসী ট্যাগটা লাগাই দিছে যে কেউ না আসার জন্য।
মূলত কাদের সাথে ঘনিষ্ঠতা বেশি ছিল?
ঘনিষ্ঠতা ছিল যে সুফিয়ান ভাই এখন মনোনয়ন দেওয়ার পরে এরশাদ ভাই আরশাদ ভাই এমনি আমার ভাই জামিনের জন্য টাকা দিয়েছিল আওয়ামী লীগের সময়, যে সময় বের করছিলাম জেল থেকে।
তো আমরা বলতে পারি যে এরশাদুল্লাহ ভাই এবং আবু সুফিয়ান ভাই, আসলাম ভাই তিনজনের সাথেই ঘনিষ্ঠতা।
ওহিদুল আলম, শাকিল আফার সাথেও ঘনিষ্ঠতা আছে। আর যে জামাতের যে বিষয়টা, জামাত আমার ভাই কোনো সময় করে নাই। এটা আপনার যে সময় প্রথম আলো ট্যাগ লাগাই দিছে শিবির ক্যাডার, মানে সাজ্জাদের সহযোগী হিসাবে শিবির ক্যাডার নামটা আসে যায় না অটোমেটিকলি, ওই হিসাবে প্রথম আলো ট্যাগটা লাগাইছিল।
হুম। শোনা যায় রাজনৈতিক নেতারা নিজেদের সুবিধার্থে বাবলাকে ব্যবহার করতেন, কিন্তু তার মৃত্যুর পর সেই সম্পর্কের কোনো প্রতিফলন দেখা যায়নি। ৫ নভেম্বর গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার পর তার জানাজায় ওই নেতাদের কেউ উপস্থিত ছিলেন না, বরং বাবলাকে অনেকেই নিজেদের কর্মী নন বলে অস্বীকার করেন।
আমার সাথে শোনেন, আমার সাথে যেটুকু মানুষের সাথে ঘনিষ্ঠতা আমি সবসময় বাড়ানোর চেষ্টা করি সবার সাথে, বুঝছেন? ওইরকম কোনো ঘনিষ্ঠতা তো তা বিয়ে দেওয়া ছিল না, এমনি পরিচয় ছিল, ঠিক আছে। এটা কোনো অস্বীকার করে কিছু না। জেলখানায় ছিলাম, ওই জেলখানায় ছিল, ওখানে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, একটুকু ছিল, বাইরে অনেকবার দেখা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে। কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আমার সাথে কোনো দিনও ছিল না। একদিন একটা খেলার অনুষ্ঠানে গেছিলাম, ওখানে মঞ্চে দেখছিলাম তারে, একটা খেলার অনুষ্ঠানে ওই চানগাঁওতে।
অপরাধ থেকে রাজনীতি, রাজনীতি থেকে ক্ষমতার মোহ, শেষ পর্যন্ত সরোয়ার হোসেন বাবলার মৃত্যু হয় নৃশংসভাবে। জীবিত অবস্থায় যাদের পাশে পেয়েছিলেন, মৃত্যুর পর তাদের কেউই পাশে দাঁড়ায়নি। একসময় যিনি ছিলেন ব্যবহারযোগ্য, শেষমেশ হয়ে গেলেন অস্বীকারযোগ্য। CTG post, Chattogram.